দেখুন, যেটা বলার জন্য এখানে আসা, খুব ভালো করে শুনবে মা। গুরুদেব কি বস্তু, আর গুরু চরণ আশ্রয় করে যদি সঠিকভাবে কেউ গুরু চরণ সেবা করতে পারে, তার ভগবান পাওয়ার চিন্তা করতে হয় না। চৌধুরী বাবু দেখলেন তার অজস্র অনেক শিষ্য, তার ভেতরে একজন দিন দরিদ্র ঘর থেকে আসা একজন একনিষ্ঠ একজন শিষ্য তার ছিলেন কাটোয়া বাবার। খুব দরিদ্র পরিবার থেকে আসা, খুব বৃত্তান্তটা শুনেছে। ওই শিষ্য খুব গুরু নিবেদিত প্রাণ যার, হ্যাঁ, গুরুদেবের এই চরণ থেকে মাথা পর্যন্ত, মানে কি করলে আমার গুরুদেব ভালো থাকবে, খুব একনিষ্ঠ সেবা। কিন্তু কি জানেন, চৌধুরী বাবু দেখছেন ওই আশ্রমে থেকে ছেলেটা এত গুরু সেবা করে, তবুও উঠতে বসতে নিরন্তর গুরুদেব তাকে খুব কটু কথা শোনায়। কখনো কখনো হাতের কাছে লাঠি পেলে সেটা দিয়ে ছেলেটাকে মারে। চৌধুরী চিন্তা করছে, এটাই গুরু সেবা, আর এর নামই গুরুদেব। আরে গুরু যিনি হবেন তিনি তো সরল হৃদয়ের হবে। একটা এত সুন্দর চরণ সেবা করলেও দেখি ওকে আছাড় মেরে ফেলে দেয়, ভালো কিছু যাই করুক তার জন্য পছন্দই হয় না। একদিন কি হয়েছে জানো মা, গুরুদেবের জন্য রান্না করছে। তবে কাটোয়া বাবার সেবাটার ধরন ছিল কেমন জানো, তার সাথে একটা সব সময় একটা গাভী মাতা থাকত। ওই গাভী মাতার দুগ্ধ তিনি সেবা করতেন এবং গাভী মাতার যে গোবর, ওটা দিয়ে যে জায়গায় তিনি বসতেন, ভোজন করতেন, সেই জায়গায় গোবর দিয়ে লেপিয়ে নিতে হতো। এমনকি ওই গাভী মাতার গোবর শুকিয়ে, যেটা আমরা বলি ঘুঁটো, তাই না, ওই ঘুঁটো শুকিয়ে ওই ঘুঁটো দিয়ে রুটি কিংবা পরমান্ন রান্না করলে যদি গুরুদেবকে দিতেন তবেই গুরুদেব সেটা পেতেন, অন্য কিছু পেতেন না। এইভাবে আর সেটাই করত তার ওই দাস, সেই শিষ্য। তা একদিন কি হয়েছে জানো মা, একটা জায়গা নির্ধারণ করে কাপড় দিয়ে ঘিরিয়ে নিয়েছে, ঘিরে নিয়ে ওই গোবর দিয়ে জল দিয়ে সুন্দর করে লেপন করে নিয়েছে। লেপন করে নিয়ে মুখে ভালো করে বাসন দিয়ে আমরা রান্না করি ভগবানের জন্য, গল্প করি হাসতে হাসতে, আর রান্নার আমানি করি। মুখ থেকে কত আমাদের মুখের এই যে থুথু, হ্যাঁ, এগুলো ছিটে ছিটে যায় ভগবানের সেবার মধ্যে। কিন্তু এটা নিয়ম নয়। শিষ্য বসে একটা উত্তরিয়ে দিয়ে নিজের মুখটা বন্ধ করে নিয়েছে।
আমানি করতে বসেছেন। কিন্তু কোথার থেকে একটা রমণী, মানে একটা মহিলা না বুঝে কাপড়টা উঁচু করে কোনো কথা না বলে একেবারে সরসর করে ঢুকে গেছে ওই রন্ধনশালায়। এখন ওই মহিলাটা যে প্রবেশ করেছে, গুরুদেব দেখতে পেয়েছে, মানে কাটোয়া বাবা দেখতে পেয়েছেন। এবার দেখতে পেয়ে আর কোনো কথা নয়, এবার এত তেজ ছিল তার, এত রাগ, দুর্বাসা মুনির আবার কি রাগ ছিল বাবা, তার থেকেও অতি ক্রোধিত বাবা ছিলেন এই কাটোয়া বাবা। যেই দেখেছেন ওই রমণী প্রবেশ করেছে, রেগে মেগে তাকে কিচ্ছু বললেন না। এবার সোজা গিয়ে লাথি মেরে উনুনটা ভেঙে দিয়ে ওই উনুনের ভেতর থেকে যে জ্বলন্ত কাঠ, ওই কাঠটা নিয়ে শিষ্যের গায়ে যেমন করে দিতে হয় ঘা।
হরি বল হরি বল।
তালে বেতালে গুরুদেব তাকে কি মারটা না মারলো, চৌধুরী দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু দেখছে। ওমা, তবু শিষ্য একবার বলছেন না গুরুদেব আমায় মেরো না। মারবার পরে এমন মার মেরেছে গুরুদেব, শিষ্যের জ্ঞান হারিয়ে গেছে। এক ঘন্টা কোনো জ্ঞান নাই, অচেতন হয়ে ওই মানে রান্নাশালায় ওখানেই পড়ে আছে। এক ঘন্টা পর চেতন ফিরে এলো, প্রায় 1-1.5 ঘন্টা। চেতন যখন ফিরে এলো, গুরুদেব আর দেরি না করে তখন ওই যে মেরেছে না, মেরেই চলে গেছে আপন ভজন কুটিরে। গিয়ে নিজে নিজে ভজন করছে, নাম জপ করছেন। শিষ্যের এক ঘন্টা পর চেতন হলো, আর দেরি না করে আবার স্নান করে নতুন করে জায়গা নির্ধারণ করে নতুন করে গুরুদেবের জন্য রন্ধন করে কিছু রুটি সবজি বানিয়ে নিয়ে তাড়াতাড়ি গুরুদেবের কাছে গেছে, বাবা সেবাটা করে নিন। গুরুদেব সেবা করছে, অন্যদিন সেবা করলে একটু রাখে, গুরুদেব সেবার পর উচ্ছিষ্ট যা থাকে শিষ্য তা পায়, ওই যে শিষ্য। কিন্তু আজকে গুরুদেবের কি লীলা! এই আর কি রেঁধেছিস, আর আছে? বলছি এ কয়টা রুটি দিয়ে আজকে যেন আমার পেট ভরছে না, আর কিছু থাকলে দে। বলছি বাবা আর তো নেই, যা দিয়েছে সব খেয়ে নিয়েছে। গুরুদেব বিশ্রামাগারে বিশ্রাম করছেন। খুব ভালো করে এই জায়গাটা শোনো মা। ঘি নিয়ে গুরুদেবের চরণের ধারে বসে ঘি মেখে দিচ্ছে গুরুদেবের চরণে। মাখতে মাখতে শিষ্যের নয়ন দিয়ে ঝরঝর করে টপ টপ করে কুসুম গরম জল গুরুদেবের চরণে পড়ছে। গুরুদেব চমকে উঠে বসেছে, কিরে তখন মেরেছি বলে কাঁদছিস নাকি আজকে খাওয়া জোটেনি, সেবা হয়নি তাই কাঁদছিস? চরণটা বুকের মধ্যে জড়িয়ে ধরে বলছে, না বাবা, আপনি মেরেছেন বলে কাঁদিনি, কিংবা সেবা আজ হয়নি বলেও আমি কাঁদিনি। আপনি আমায় মারেন, আপনি আমায় মারেন না, আপনি মারেন আমায় করুণা করেন, আমায় দয়া করেন। আমার মার যদি তোর করুণা হয়, দয়া হয়, তাহলে কাঁদছিস কেন? চরণটা বুকের মধ্যে জড়িয়ে নিয়ে বলছে, বাবা আমার অপরাধের জন্য আমি কাঁদছি। অপরাধ? কি অপরাধ করেছিস বাবা? আজকে আপনাকে সেবা দিতে আমার 1.5 থেকে 2 ঘন্টা দেরি হয়ে গেছে, এই জন্য আমি কাঁদছি। আপনি কত কষ্ট পেয়েছেন, এই তোর অপরাধ, এই জন্য কাঁদছিস। চৌধুরী বাবু দূর থেকে দেখছেন, দেখি এই জায়গায় গুরুদেব কি করে। ছেলেটা যখন গুরুদেবের চরণ দুটো বুকের মধ্যে নিয়ে বলছে, বাবা আজ আপনাকে আমি অনেক কষ্ট দিয়েছি, 2 ঘন্টা দেরি হয়ে গেছে সেবা দিতে, আমায় ক্ষমা করে দিন। কাটোয়া বাবা আর যেন নিজেকে ধরেই রাখতে পারলেন না। বাবা বলছে, আমার পাটা ছেড়ে দে। গুরু আজ্ঞা তো শুনতে হবে। যেই ছেড়ে দিয়েছে, ছুটে গিয়ে শিষ্যকে বুকের মধ্যে চাপটে জড়িয়ে ধরেছে। এই বুকের মধ্যে জড়িয়ে ধরে বলছে, তোকে এত মারলাম, এত যন্ত্রণা দিলাম, এত আঘাত করলাম, তবু তোর আমার প্রতি এতটুকু অভিমান নাই রে। ওরে আমি যে এমনই চেয়েছিলাম, আমি যা কিছু করেছি শুধু তোকে পরীক্ষা করার জন্যে।
হরি বল, হরি বল।
গুরুদেব তাড়াতাড়ি উঠে দাঁড়িয়েছে, ওঠ ওঠ ওঠ। যেই না শিষ্য উঠে দাঁড়িয়েছে, গুরুদেবের নয়ন দিয়ে জল ঝরঝর করে পড়ে যাচ্ছে। বাহুটা প্রসার করে দিয়ে বলছে, ওরে তুই আর দূরে থাকিস না রে বাবা, ওরে আয় আয়
আহা, গৌর হরি বল।
আমার বুকে
হরি বল।
আমার বুকে আয় রে।
ও ভক্ত রে, একবার আয় আমার বুকে, একবার আমার বুকে আয় রে।